বন্ধুগণ, আমি আবার চাণক্য শ্লোক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। যে চাণক্যের কথা বলেছিলাম, সেই পুরাতন কালে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে যে চাণক্য নন্দবংশকে ধ্বংস করে তিনি চন্দ্রগুপ্তকে স্থাপনা করেছিলেন এবং তার রাজত্বে এক বিশিষ্ট স্থান অর্জন করেছিলেন। এবার তিনি যে কথাগুলো বলছেন, কত মূল্যবান কথা, আজও অকাট্য। এবার তিনি খল ব্যক্তি এবং সর্প এদের সঙ্গে তুলনা করে বলেছেন। কি সুন্দর কথা শুনুন। সর্পা ক্রূরা খলা ক্রূরা, সর্পাত ক্রূরতর খলা, মন্ত্রৌষধি বসেত সর্প খলকেন নিবার্যতে। আবার বলছি, সর্পক্রূরা খলক্রূর, সর্পাত ক্রূরতর খল, মন্ত্রৌষধি বসেত সর্প খলকেন নিবার্যতে। কে বলেছেন? মহামতি চাণক্য বলেছেন। এর অর্থ কি? তিনি সাপের সঙ্গে ক্রূর ব্যক্তি। সাপ যেমন ভয়ঙ্কর, ক্রূর ব্যক্তিও ভয়ঙ্কর। কিন্তু সাপের থেকেও ক্রূরতর হলো খল ব্যক্তি। খল ব্যক্তি কীরকম? সাপ সম্বন্ধে তো বলতে হবে না, সাপের বিষ আছে। সাপ কিন্তু কাউকে হঠাৎ করে দংশন করে না, সে ভয় পেয়ে দংশন করে, বা তার লেজে যদি কেউ পা দিয়ে দেয় তাহলে সে ভয়ে দংশন করে। এছাড়া প্রায় সাপ দংশন করে না, এবং সাপ দংশন যদি করে তাহলে তার মৃত্যু প্রায় অবধারিত হয়ে যায়। কিন্তু এখানে চাণক্য বলেছেন, সর্প এবং ক্রূরের মধ্যে পার্থক্য করে বলেছেন যে সর্পাত, সর্পাত মানে সর্প থেকে ক্রূরতর খল। খল কেমন? না, খল আপনার কাছে আপনার মনের মতো কথা বলবে, আপনার কাছ থেকে আপনার মনের কথা সব জেনে নেবে, তার যা পাওয়ার কথা সে আদায় করে নেবে, নিয়ে ঠিক আপনার যে শত্রু তার কাছেও সেই একইভাবে সে তার গুণগান করবে এবং তার কাছে যা আদায় করার করে নেবে এবং আপনার কথাগুলো সে আপনার শত্রুর কাছে বলে দেবে। তো এহেন লোককেই বলা হয় ক্রূর ব্যক্তি। যে লোকের মনে কোনো দয়া নেই, মায়া নেই, মমতা নেই, শুধু লোভ আছে, আকাঙ্ক্ষা আছে এবং বিদ্বেষ আছে। বন্ধুর বন্ধুর মধ্যে বিদ্বেষ, ভাই বোনেদের মধ্যে বিদ্বেষ, বাবা ছেলের মধ্যে বিদ্বেষ, পাড়া প্রতিবেশীদের প্রতি বিদ্বেষ ছড়িয়ে দেয়। তা এই হেন যে খল ব্যক্তি, সে সাপের থেকেও ভয়ঙ্কর। মন্ত্র ঔষধি বসত সর্প, আমরা সাপকে মন্ত্রের দ্বারা বা কোনো ওষুধ ঔষধি গুণের দ্বারা আমরা নিবারণ করতে পারি, কিন্তু খলকে ন নিবার্যতে, খলকে আমরা কোনোভাবেই সন্তুষ্ট করতে পারি না। তার অপ্রতিরোধ্য গতিকে আমরা থামাতে পারি না। কি সুন্দর কথা চাণক্য মহামতি বলেছেন, যা আজও অকাট্য বলে আমার কাছে তো মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা মন্তব্য করে সৌভাগ্য চ্যানেল কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউবে এটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন। নমস্কার। আমি এরম পরপর চাণক্য শ্লোকের কথা আপনাদের কাছে তুলে ধরব। এগুলো জানেন আপনারা, কিন্তু ভুলে গেছেন বা সবসময় মনে রাখেন না। কিন্তু যদি মনে রাখতে পারেন তাহলে ওই খল ব্যক্তির থেকে সবসময় দূরে থাকবেন, তাতে আপনার কল্যাণ হবে। হরি ওম নমঃ শিবায়।